নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে একটা পুজোর ভিডিও শেয়ার করছি। তো এটা ছিল আমার মেয়েকে নিয়ে দ্বিতীয় বছরের পুজো। তো মামাম তখন ভালোই হাঁটা শিখে গেছে, তো ওকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। খুব দূরে কিছু না, কাছাকাছি যেগুলো লোকাল ঠাকুর ছিল তো সেগুলোই দেখতে গেছি। তো মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেছে। এখন এসে এক জায়গায় বসেছি আর কি প্যান্ডেলে। তো সেখানেই মামাম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাড়ির কাছে একটা প্যান্ডেল। তো যাই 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 হোক, আমার পুজোর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো মামাম কত আনন্দ পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি, ওখানে তো মামাম যে ড্রেসটা পরে গেছিলো, তো আরেকটা বাচ্চা ওরকম ড্রেস ছিল, সেম সেম ড্রেস। তো দুজন দুজনের দিকে একদম তাকিয়েই আছে আর কি। আর ও খুব মজা করছে, খুব দৌড়াদৌড়ি করছে আর কি। ওর কাছে ওই সমস্ত কিছু নতুন, প্রথম বছরটা হয়তো অত ভালো বুঝতে পারেনি। এই দেখো সেম সেম ড্রেস, ঠিক আছে। হচ্ছে অবশ্য মেয়েটা একটু বড়, তো খুব মজাই করছে আর কি। আর এবছর অনেকটাই বুঝতে পারছে আর কি, অনেকটা আনন্দ মানে এনজয় করতে পারছে আর কি, আনন্দ করতে পারছে আর কি। তো সব কিছু ওর কাছে নতুন লাগছে। প্রথমবার পুজোতে হচ্ছিল মোটামুটি এই বা সাত আট মাস ছিল, তখন অত বুঝতো না আর কি। এবছরটা মোটামুটি একটু একটু বুঝতে পারছে আর কি। তো যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এভাবে পাশে থেকো, আশা করি তোমাদের ভালোবাসায় তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো আর কি। তো যাই হোক, তো সারাটা বছর সবাই ওয়েট করে থাকে আর কি কয়েকটা দিনের জন্য। এক বছরের আবার অপেক্ষা আর কি। এক বছর পরে পুজো আসে, বাঙালিদের শ্রেষ্ঠ পুজো যেটা আর কি, আমাদের দুর্গা পুজো আর কি। তো চার দিন ধরে পুজো হয়, আর চার দিনই সমস্ত দুঃখ কষ্ট মানুষ ভুলে পুজো আনন্দে সবাই মেতে ওঠে আর কি। তো আমরাও সেই আনন্দে সামিল হয়েছি, আশা করি তোমরাও সবাই সামিল হয়েছো পুজোতে। তো যাই হোক, পুজো সবাই খুব ভালো কাটুক, সবাই আনন্দ কাটুক, আনন্দে কাটুক, এটাই চাইবো আর কি। আর পুজো মানেই নতুন কিছু আশা, নতুন কিছু পাওনা মানুষের থাকে আর কি। তো সেই পাওনাগুলো যাতে সবারই খুব পূরণ হয় আর কি। তো যাই হোক, আবার একটা বছর অপেক্ষা।